যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, এটার ইংরেজি কি হবে? আসসালামু আলাইকুম, আমি সোহেল শেখ হাজির হলাম আজকের মর্নিং ইংলিশ ডোজ নিয়ে। আজকের ডোজটা হলো যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। এটার ইংরেজি হচ্ছে A drowning man catches at a straw. A drowning man catches at a straw. এটার আরো একটা ইংরেজি অনুবাদ আছে, সেটা হলো where there is life there is hope. Where there is life there is hope. যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, অর্থাৎ আমরা চেষ্টা করে যাব আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত। আমরা কখনোই আশাহত হব না, আমরা আমাদের কর্মে অবিচল থাকবো, অটল থাকবো, চেষ্টা করে যাব। ইনশাআল্লাহ একটা একটা সময় ফলাফল আসবেই, সেটা অনিবার্য। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
মা।